হাসিনার আমলে বিলয় হইয়া বইয়া রইছো, এখন এত বাঘের গর্জন দেওয়ার সুযোগ নাই। কাজেই আমরা চাই না আওয়ামী লীগের লোকেরা যেই জুলুম এবং দখলদারি, অত্যাচার, নির্যাতন হামতাম করেছে, আবার নতুন করে আর একটা আওয়ামী লীগ আওয়ামী লীগ তৈরি হোক এই দেশে। আওয়ামী লীগের লোকদের মতো কেউ বাড়াবাড়ি করুক, সেই সুযোগ আমরা দেব না। এই শুধু চরকপালবাড়া কিংবা চরকাজল, চরবিশ্বাস, গলাচিপা, দশমিনা নয়, সারা বাংলাদেশের মানুষকে এই আহ্বানই আমরা ঐক্যবদ্ধ করতেছি। সাধারণ মানুষের সামনে সুযোগ এসেছে ভোট দিয়ে ভালো মানুষকে নেতা বানানো, সঠিক মানুষকে নেতা বানানোর এবং সঠিক মানুষের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার। এখানে আপনাদের এলাকার মেম্বার সাহেব উনি ছিল, ধরেন আপনারা যদি একজন ভালো মানুষকে মেম্বার বানান তাহলে সেটা আপনাদের জন্য কাজ করবে। একজন ভালো মানুষকে যদি চেয়ারম্যান বানান আপনাদের জন্য কাজ করবে। এইটা তো আমি শুনি নাই সেই কুতুবকে, এই কুতুব এই চর এলাকা আছে যে আমাদের দলের লোক গণ অধিকার পরিষদ করে, সে চাউল দেবে না, ডাল দেবে না, আর বাপের চাউল ডাল আর বাপের জেলের চাল, সরকারি চাল যে বলতেছে এখন বললে কথাটা আবার অন্যরকম শোনায়। হাত ডান দিয়ে চুলার ডালে বিলই ঘুমায় কথা। কিন্তু এই সমস্ত লোকগুলো রাজনৈতিক ছত্র ছায়ায় নিজেরা ধান্দাবাজি করার জন্য কিছু মানুষ নিয়ে ঘুরে এবং উৎপাত করে। এই ক্ষেত্রে আমি জানতাম না, এখন জানলাম। এইখানে আমরা প্রয়োজনে ইউনোর চেয়ারম্যান সাহেব স্বাভাবিকভাবেই চেয়ারম্যান, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান সেগুলো বাতিল হয়ে গেছে, সিটি কর্পোরেশনের মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আছে। বেশিরভাগ যেহেতু আওয়ামী ঘরানার চেয়ারম্যান ছিল, কাজেই তারা একটু আতঙ্কে থাকে। কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা তাদের ঝামেলা করে, সমস্যা করে, এই কারণে তারা নিজের মতো করে কাজ করতে পারে না, অনেকে জোর জুলুম করে করে। এখানে ইউনো আছে, ডিসি আছে, তাদের সাথেও কথা বলবো। ইতিমধ্যে আমরা বলেছি যে সব দল, গণ অধিকার, এখানে ইসলামী আন্দোলনের লোক আছে, জামাত থাকতে পারে, অন্যান্য দল, সব দলের লোকেদের সমান সুযোগ থাকবে। রাজনীতি করার কারণে মাতব্বরি করার সুযোগ নাই। যারা মাতব্বরি করবে একেবারে সাইজ হয়ে যাবে, পরিষ্কার কথা। এইটার আওয়ামী লীগ না, কোনো রাজনৈতিক দল এখন ক্ষমতায়, তাহলে কোনো রাজনৈতিক দলের উৎপাত করার সুযোগ আছে? যারা উৎপাত করবে তাদেরকে আপনারা ভোটের মাঠেও প্রত্যাখ্যান করবেন এবং নেতাগিরি খাতাগিরি খালে বিলে করবেন। জনসম্মুখে নেতাগিরি খাতাগিরি করার সুযোগ নাই।